ভিনদেশ থেকে দেশে পরিচালিত হচ্ছে বিভিন্ন অনলাইন জুয়ার সাইট ও অ্যাপস। তাদের এজেন্টদের মাধ্যমে মেহেরপুর জেলা শহর থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এ চিত্র দেখা যাচ্ছে। মহামারীর মতো ছড়িয়ে পড়া এসব জুয়ার সাইট ও অ্যাপস ব্যবহার করে প্রত্যেক এজেন্টের মাধ্যমে মাসে ৩ থেকে ৪ কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে বিদেশে। এসব জুয়ার সাইটের বিস্তারে এজেন্ট হিসেবে কাজ করছেন একাধিক পুলিশ কর্মকর্তা, যা নিয়ে উদ্বিগ্ন সচেতন মহল। ডালিম সানোয়ারের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
অনলাইন জুয়া যেন এক গোলকধাঁধা। খেলায় যারা জড়িত তারা দিনে দিনে অধপতিত হচ্ছেন আর্থিক ও সামাজিকভাবে। দেশীয় মুদ্রা পাচার হচ্ছে বিদেশে, মাঝ থেকে লাভবান হচ্ছেন শুধুমাত্র অনলাইন জুয়ার super agent, master agent, sub agent ও তাদের ম্যানেজাররা।
কালকে না হলে এটা সিলেট চলে যাচ্ছে, ধরা ছোঁয়ার বাইরে।
10 আপনার বট ব্যালেন্স যেটা আছে ওইটা দিয়ে দিবেন স্যার।
সম্প্রতি এসব কর্মকাণ্ডে জড়িত এক পুলিশ কর্মকর্তার ফোন কল রেকর্ড জন্ম দিয়েছে সমালোচনার, যাতে আলোচিত অতিরিক্ত পুলিশ সুপার আজমল হোসেন ও তার এক অধস্তন সহকর্মী এসআই সাহেব আলীকে কথা বলতে শোনা যায়। সেখানে পুলিশ কর্মকর্তা আজমল হোসেন নিজেকে অনলাইন জুয়া চ্যানেলের একচ্ছত্র মালিক বলে দাবি করে।
সাইলের রকেটটা কিন্তু স্যার অনেকের কাছ থেকে টাকা নিয়ে আসে স্যার, ওই সেই ঝামেলাগুলো যদি আবার সামনে আসে।
না না না, ওটা কারোর কাছে নাই আর, ওটা শুধু আমার একচ্ছত্র মালিকানা আমার, ঠিক আছে?
ফাঁস হওয়া ফোন কল রেকর্ডিংয়ে আসলাম নগদ ও শালির রকেটের মেলবেট এজেন্টের স্ক্রিনশট পাওয়া যায়। অভিযোগ রয়েছে, মেহেরপুরে কর্মরত অবস্থায় এসপি আজমল বিভিন্ন সোর্সের মাধ্যমে তথ্য সংগ্রহ করে অনলাইন জুয়ার মাস্টার এজেন্টদের আটক করতেন। ক্রসফায়ারের ভয় দেখিয়ে
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তাদের এজেন্ট চ্যানেল ছিনিয়ে নিতেন। পরে সেই জুয়ার এজেন্ট চ্যানেল তিনি সহকর্মী সহ অন্যদের কাছে বিক্রি করতেন।
না,
মানে আপনি কি বলতে চাচ্ছেন কি ভাই?
আপনার এই যে আপনার বিষয়ে যে অভিযোগগুলো এসছে বা আমাদের কাছে যে ডকুমেন্টস গুলো আমরা পেয়েছি, তাহলে এগুলো কি সবই মিথ্যা কিনা, নাকি কতটুকু সঠিক সেটা একটু বলবেন কিনা?
হ্যাঁ, না, আপনি যে কথাগুলো বলছেন এগুলো ভালো কথা, ঠিক আছে। সম্পর্ক কি? তিনি আমার যেখানে এখানে চাকরি করছে সেই হিসাবে তাকে আমি, সে আমার স্যার, তাছাড়া তার সাথে আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক নাই কিংবা আদার্স কোনো বিষয়ে তার সাথে আমার কোনো নাই।
তবে অভিযোগ অস্বীকার করে আজমল হোসেন ও সাহেব আলী দাবি করেন, অনলাইন জুয়ারিদের আইনের আওতায় আনার জন্য কল রেকর্ডটি একটি পাতানো ফাঁদ ছিল।
জি
এই অডিওর কারণে এর আগে একবার আমার এসপি স্যার ইন্টারনাল ইনকোয়ারিও আমি ফেস করেছি। সেই জিনিসটা আবার নতুন করে যখন আমার অর্ডারটা হলো, এক ধরনের হিউমিলেট করার জন্য।
জি।
মানে আমরা যে টার্গেটটা, সে টার্গেট পর্যন্ত যাতে আমরা সফল হতে পারি, এই জন্য আর কি তাকে শোনাই আমরা কথা বলেছি, আর কিছুই না।
এমন ঘটনায় জেলা জুড়ে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে, উদ্বেগ প্রকাশ করেছে সচেতন মহল।
এদেরকে আসলে পৃষ্ঠপোষকতা কে করছে? এর মধ্যে রাজনৈতিক নেতারা আছে, প্রশাসনের পদস্থ কর্মকর্তা কর্মচারীরা আছেন।
এই ধরনের দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে এখনই আমাদের দেশে যে প্রচলিত আইন আছে সে আইনে এদের বিচার করা উচিত।
কোনো অভিযোগ পাওয়া গেলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন খুলনা রেঞ্জের ডিআইজি।
আচ্ছা লক্ষ্মী ভাই, আমার সামনে যে একটু লোকজন আছে, গেস্ট আছে, খুব জরুরি না হলে একটু পরে ফোন দেবেন নাকি আমাকে?
অবশ্যই স্যার, আমি কি ডিআইজি রেঞ্জ স্যারের সাথে কথা বলছি, খুলনা রেঞ্জ স্যার?
জি ভাইয়া, জি বলছেন ভাইয়া।
জি, আমি পরে ফোন দিচ্ছি। জি স্যার।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
এত কিছুর পরেও এক বছর আগে বদলি হওয়া সমালোচিত পুলিশ কর্মকর্তা আজমল হোসেনকে পুনরায় পদায়ন করা হয়েছে মৌলভীবাজার জেলায়। Desk report, News24.